উপস্থিত সুধী, আজকে আমাদের এই রাস্তা সংস্কারের লক্ষ্যে বিগত দিনে যে রাস্তার দুর্নীতি অনিয়ম হয়েছে সেই লক্ষ্যে আজকে আমাদের এই মানববন্ধন।
দশমিনা সদর এক নং ওয়ার্ডের দিগন্ত সড়ক প্রতিষ্ঠিত হয়েছিল দীর্ঘ সত্তর থেকে আশি বছর এবং আমাদের বয়স্ক লোকের ধারণা মতে একশো বছরের উপরে। গার্লস স্কুল এবং দশমিনা ইউনিয়নের শহীদ জাফর, লক্ষ্মীপুর, কাটাখালী সহ এক নং এক নং ওয়ার্ডের জনসাধারণ এই রাস্তা দিয়ে দৈনিক প্রায় দশ থেকে পনেরো হাজার লোক এই রাস্তা দিয়ে চলাফেরা করে। দুঃখের বিষয়, গত পনেরো থেকে ষোলো বছর আগের এই আওয়ামী সরকারের দুর্নীতি এবং দুর্দশা এবং তাদের এই বেহায়াপনার কারণে আজকের এই পনেরো থেকে ষোলো বছর এই রাস্তাটি কোনো মেরামত হতে হচ্ছে না। এর একটি কারণ, এই রাস্তাটি একটি মহল বারবার এই রাস্তাটিকে রাস্তাটিতে প্রকল্প এবং এলজিডি, জেলা পরিষদ, উপজেলা পরিষদ এবং ইউনিয়ন পরিষদ সহ সকল স্তরের এই রাস্তাটিতে বরাদ্দ হয়। কিন্তু আওয়ামী লীগ সরকারের তৎকালীন আওয়ামী লীগের কিছু নামধারী ভূমিদস্যু এবং প্রতারক দুর্নীতিবাজ এই রাস্তাটিকে বারবার বরাদ্দ দেওয়া হলো, এই রাস্তাটিকে কোনো মেরামত মেরামত করা হচ্ছে না। এই রাস্তাটির টাকা বিভিন্নভাবে আত্মসাৎ করা হয়। আমি আজকে সাংবাদিক বন্ধু বন্ধুরা এবং উপজেলার নির্বাহী কর্মকর্তা এবং জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করব সাংবাদিক ভাইদের আপনাদের মাধ্যমে যে আপনারা আজকের এই রাস্তাটির প্রকৃত চিত্র তুলে ধরবেন। যারা এই রাস্তাটি দুর্নীতির সাথে জড়িত তাদের তাদেরকে তদন্তের মাধ্যমে, উচ্চ তদন্তের মাধ্যমে তাদেরকে বিচার করা হোক এবং সরকারি যে বরাদ্দ, এই বরাদ্দ বরাদ্দ বরাদ্দটি যেন আত্মসাৎ না করে পার পেয়ে যেতে পারে, পালিয়ে যেতে না পারে, আপনাদের মাধ্যমে আমরা এই প্রতিকার এবং এই প্রতিবেদন প্রতিবেদনটি আপনারা উপস্থাপন করবেন এই আহ্বান রাখছি। দিগন্ত সড়কের আওতাধীন জনসাধারণ, আপনাদেরকে বলবো, আজকে আমাদের এই মানববন্ধন, এই মানববন্ধন থেকে আমরা ক্ষান্ত হব না যতক্ষণ না হবে যতক্ষণ না পর্যন্ত এই রাস্তাটি পূর্ণ মেরামত এবং এই রাস্তাটি রাস্তাটির পূর্ণ কাজ না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। এরপরে আমাদের কঠিন কর্মসূচি আসবে, এই কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের দাবি আদায় করব। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন এই রাস্তাটি প্রায় দুইবার জেলা পরিষদের অধীনে এই রাস্তাটির বরাদ্দ হয়েছিল। সেই টাকা কোথায়, আমরা এর প্রতিকার জানতে চাই। এই রাস্তাটি বারবার স্থানীয় সরকারের অধীনে এই রাস্তাটি বরাদ্দ হয়েছিল, সেই টাকা কোথায় আমরা জানতে চাই। এই রাস্তাটির ইউনিয়ন পরিষদের অধীনেও বরাদ্দ হয়েছিল, সেই টাকা কোথায় সেটাও আমরা আজকে জানতে চাই। গত ছয় মাস আগে এই রাস্তাটি একটি বরাদ্দ হয় এবং টেন্ডার, এই রাস্তাটি টেন্ডার হয়। সেই টেন্ডারটি পটুয়াখালী জেলার বরেন্দ্র নামক এন্টারপ্রাইজ তিনি এই রাস্তাটির বরাদ্দ পায়। সেই রাস্তাটির বরাদ্দ হলো পঞ্চাশ লক্ষ টাকা। আজকে ছয় মাস অতিবাহিত অতিবাহিত হওয়ার পরও এই রাস্তাটি আজকে মেরামত হচ্ছে না, রাস্তাটির কাজ হচ্ছে না। এবং আমরা শুনেছি এই বরেন্দ্র এন্টারপ্রাইজ থেকে এই কাজটি তৎকালীন জেলা পরিষদের সদস্য গাজী মিজানুর রহমান সাহেব নাকি এই রাস্তাটি তার কাছ থেকে কিনে এনেছেন। আমরা বিশ্বাস্য সূত্রে জানতে পারি, কিন্তু ইতিমধ্যে ছয় মাস পার হওয়ার পরও এই রাস্তাটির কাজ এখন পর্যন্ত হচ্ছে না। আমরা সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এই এলাকার সন্তান, এই এলাকার ভাই, আপনারা এই এলাকার দিকে চেয়ে, এলাকার মানুষের দুর্দশাগ্রস্তের দিকে চেয়ে, এই রাস্তাটি দুর্দশাগ্রস্তের দিকে চেয়ে আপনারা সত্যকে উপস্থাপন করবেন এবং আপনারা আপনাদের মাধ্যমে যেন আমরা জেলা প্রশাসক এবং উপজেলা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতে করতে পারি সেই আশা রাখছি।
আমি দেখতে পাচ্ছি যে এই রাস্তায় বারবার বরাদ্দ হয়েছিল, কিন্তু এই দিগন্ত সড়কটি কখনই মেরামত হয়নি। এ টাকাটা কোথায় গেল, কিভাবে গেল, সেটা আপনারা খুঁজে বের করবেন। সাংবাদিক বৃন্দকে আমি অনুরোধ করব যাতে স্বচ্ছ সুন্দর ভাবে এটা তদন্ত সাপেক্ষে তাদের বিচার হয়, বিচারের আওতা আসে এবং আমার কাজটা সম্পূর্ণ হয়। মূল বিষয়, প্রতিপাদ্য বিষয় হলো কাজটি দিয়ে বিষয়, এই কাজটির সুষ্ঠু সুন্দরভাবে যেন হতে পারে তা সেই বিষয়টি আপনারা তুলে ধরবেন। এটা হলো দশমিনা উপজেলার চারনং ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের দিগন্ত সড়ক নাম ফলক দেওয়া হয়েছে। এটা বারবারই বরাদ্দ হয়েছে কিন্তু কাজ হয়নি। কেন হয়নি এটা আপনাদের মাধ্যমে আমরা তুলে ধরতে চাই। এই এলাকাবাসী, অত্র এলাকায় কমপক্ষে দশ হাজার লোক বাস করে। এই দশ হাজার লোকের ভুক্তভোগী প্রত্যেকটা ফ্যামিলি, প্রত্যেকটা লোক আমাদের কাছে বলেছেন এই রাস্তাটি কেন হচ্ছে না, কেন হচ্ছে না সেটা তদন্ত করে আপনারা দেখবেন টাকা কোথায় গেল। এই দুর্নীতিবাজ লোকদের আইনের আওতায় এনে আমি তাদের শাস্তি এবং টাকা ফেরত দেওয়ার জন্য বিশেষভাবে আপনাদের মাধ্যমে এই সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি।
সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা অবশ্যই এটা মিডিয়ার মাধ্যমে তুলে ধরবেন। এলাকার উন্নয়ন আমাদের উন্নয়ন, সকলের উন্নয়ন।
আপনারা জানেন যে আমাদের দশমিনা সদরের একমাত্র অবহেলিত এবং ভাঙা রাস্তা হচ্ছে আমাদের এই দিগন্ত সড়ক। তো হচ্ছে এটা আজকে না, আমাদের দশমিনা সদরের সব রাস্তা হয়ে গেছে, কিন্তু এই লম্বা কয়েক বছর ধরে আহ দশ বছর বা তার থেকে বেশি পনেরো বছর ধরে আমি শুনতেছি রাস্তা হবে হবে হবে, কিন্তু কবে হবে আমরা জানি না। কিন্তু এখন আমরা কিভাবে অধিকার আদায় করতে হয় আমরা জানা আমরা জেনে গেছি যে কোনো যদি আহ দুর্নীতিবাজ, কোনো অপরাধী বা কোনো প্রতারক যদি দুর্নীতি করে সেটা কিভাবে আদায় করতে হয় সেই ফর্মুলা আমাদের জানা আছে। কিন্তু এখন থেকে এমন কেউ দয়া করে আসবেন না যে এরকম দুর্নীতিবাজ, বাটপার, লুটপাট করে আমাদের দেশকে আর খাবে না, বিশেষ করে আমাদের দশমিনাকে। আমার সবাই সোচ্চার। দেখেন এই এলাকাতে আমার মনে হচ্ছে যে কটা বিল্ডিং আছে, অন্যান্য সবুজবাগ বলেন, আমাদের গাছ রোড বলেন, সব থেকে সবচেয়ে বেশি ভবন এই এলাকাতে। এটা আমরা অনেকেই বলি মাস্টার পাড়া, আমরা অনেক বলি, অনেক টিচার, কমপক্ষে পাঁচশো ফ্যামিলি কেউ এক বছর চাল নিয়ে আসতে পারে না, আর সেখানে অনেক স্টুডেন্ট পড়াশোনা করে তারা হাঁটতে পারে না, আর সেই টাকা লুট করে আমরা খাচ্ছি। আমরা যারা খাচ্ছি সবাই চিনি, আমার নাম বলতে হবে না, আপনারা সবাই জানেন কে খাচ্ছে। এবং আমাদের মেডিকেল কিন্তু হাফ কিলো হবে না, এক কিলো হবে, হাফ কিলো। আমার মনে হচ্ছে একটা মুমূর্ষু অবস্থার প্রেগনেন্ট একটা মাকে এখান থেকে মেডিকেলে যেতে লাগবে কমপক্ষে এক ঘন্টা বা তারও বেশি, হয়তো বা হতে পারে সেই পথেই মরে যাবে। আমরা এমন দশ মিনিট চাই না। অনুরোধ করবো অনতিবিলম্বে আমরা এখন যাবো ইউনিয়নের কাছে, আমরা আমাদের আবেদন জানাবো, অনতিবিলম্বে আমাদের রাস্তাটা ইনশাল্লাহ এই পাকায় উন্নত করা হোক।